হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে চৈত্র নবরাত্রি উৎসব পালিত হয়। এই সময় মা দুর্গার নয়টি রূপকে আচার অনুষ্ঠানের সঙ্গে পুজো করা হয়। বাংলায় এই পুজো বাসন্তী পুজো নামেই পরিচিত। এই বাসন্তী পুজোর এক অবিচ্ছিন্ন অঙ্গ হলো নবপত্রিকা স্নান। কিন্তু অনেকেই এই রীতি সম্পর্কে অজানা। নবপত্রিকা শব্দের অর্থ নয়টি গাছের পাতা। তবে বাসন্তী পুজোয় নবপত্রিকাতে থাকে নয়টি উদ্ভিদ। সেগুলো হলো কদলি বা কলা, কচু, হরিদ্রা বা হলুদ, জয়ন্তী, বিল্ব বা বেল, দাড়িম্ব বা ডালিম, অশোক, মানকচু ও ধান, যাকে একসঙ্গে সংস্কৃতে বলা হয় রম্ভা কচ্চি হরিদ্রা জয়ন্তী বিল্ব দাড়িম্ব অশোক মানুক কৈচব্য ধানঞ্চ নবপত্রিকা। গতকাল বিভিন্ন পুজো মণ্ডপে বাসন্তী প্রতিমা আনা হয়েছে। আজ সপ্তমী নবপত্রিকার মাধ্যমে শুরু হলো বাসন্তী পুজো। জলপাইগুড়ি অন্যতম ঐতিহ্যবাহী কালীবাড়ি সেনপাড়া আদি কালীবাড়ির সর্বজনীন বাসন্তী পুজো এবছর 18তম বর্ষে পদার্পণ করলো। গতকাল ধুমধামের সঙ্গে প্রতিমা আনার পর আজ নবপত্রিকা স্নানের মাধ্যমে পুজোর সূচনা করলেন তারা। এই বিষয়ে পুজো কমিটির একজন সদস্য জানান, জলপাইগুড়ি সেনপাড়া সর্বজনীন বাসন্তী পুজো কমিটির বাসন্তী পূজা এবছর 18তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর আমরা ষষ্ঠীতে ঠাকুর আনি, এই বছরও তার অন্যথা হয়নি। সপ্তমীতে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে শুরু হয় আমাদের এই পুজো। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে আমরা সকলে মিলে খুব আনন্দ উপভোগ করি।
আজকে নবপত্রিকা স্নানের মাধ্যমে আপনাদের কাদের পুজোর উদ্বোধন, কি বলবেন?
আজকে তো আমাদের এই সেনপাড়া সার্বজনীন মহিলা সংঘের বাসন্তী পূজার এটা হচ্ছে 18তম বর্ষ। আমরা নবপত্রিকা স্নানের জন্য গিয়েছিলাম হচ্ছে রাজবাড়ির দিঘিতে। আর এই স্নানের মধ্যে দিয়ে আমরা সমগ্র জলপাইগুড়িবাসীকে জানাই বাসন্তী পূজার শুভেচ্ছা, শুভকামনা। আর এটা আমরা 2 বছর ধরেই শুরু করেছি নবপত্রিকা স্নান, তা না হলে আমাদের মণ্ডপেই আগে হতো।